আমাদের জ্যোতিষীয় প্রতিকার তো পরে, আগে আমাদের যে যেভাবে আমরা দেখি সেই দেখার মাধ্যমগুলো অনেক রকম হতে পারে। ছক হতে পারে, হাত হতে পারে, নিউমারোলজি হতে পারে, বাস্তু হতে পারে। তো আমি আজকে হাতের বেসিসে বলছি কতগুলো পয়েন্ট। দেখুন, যখন আমাদের এই যে বুড়ো আঙুল আছে, এই বুড়ো আঙুলটা যখন ফ্লেক্সিবল হয় না, মানে এটাকে আমরা বেশি মানে নোয়াতে পারি না বা এ করতে পারি না, সেক্ষেত্রে কি হয় যে সাপোজ আমি কোনো একটা জায়গায় কোনো একটা জায়গা থেকে টাকা পাবো, সেই টাকাটা পেয়ে আমি কোথাও একটা খরচা করবো আর কি। সেই খরচাটা আমি কমিট করে রেখেছি যে আমি এখান থেকে পেয়ে এখানে করবো। এবার পার্টিকুলার যে দিনটাতে আমার টাকাটা পাওয়ার ব্যাপার হচ্ছে, সেই দিনটাতে দেখা যাচ্ছে যে যে লোকটার কাছে টাকা টাকা পাবো তার হদিশ নেই বা পাত্তা নেই, বা সে টাকাটা দিতে পারছে না, বা টাকাটা চোট হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে যে আমি তখন আরেকটা জায়গায় যে টাকা দেবো কমিট করেছিলাম, তখন আমাকে অন্য জায়গা থেকে টাকা ধার করে সেই টাকাটাকে মেটাতে হচ্ছে।
হুম
তো এরকম অনেকগুলোই পয়েন্ট নিয়ে আলোচনা করব যে যেগুলোর জন্য আর কি যে টাকা বেরিয়ে যাচ্ছে এবং তার ক্ষেত্রে হাতের কীরকম বড় ভূমিকা। আমি আমি যেটা নিয়ে আলোচনা করছিলাম, হ্যাঁ, যে টাকা টাকা বেরিয়ে যাচ্ছে।
অবশ্যই আমরা আলোচনায় যাচ্ছিলাম টাকা বেরিয়ে যাওয়ার কারণে
তো আমি হাতের একটা জায়গা দেখাচ্ছি, দেখুন দর্শক বন্ধু, সেটা হচ্ছে যে এই যে স্বাস্থ্যরেখা, এই যে এই জায়গাটা থেকে স্বাস্থ্যরেখা, এই জায়গাটা, এই বুধের নিচে, বুধের আঙুলের নিচে এই জায়গাটাতে স্বাস্থ্যরেখা, যত শরীর খারাপ হবে তত সেটা প্রকট হয়ে থাকবে। এখানে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে স্বাস্থ্যরেখা থাকে। এই স্বাস্থ্যরেখাটা যদি এখানে, এখান থেকে যে ভাগ্যরেখাটা বেরিয়ে আসে, এই ভাগ্যরেখার সাথে যদি কানেক্ট হয়ে যায়, এই স্বাস্থ্যরেখা এখান থেকে এসে ভাগ্যরেখার সাথে কানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যেটা ধার করেছেন, যেটা শোধ করতে যাবেন, সেটা প্রিন্সিপাল আপনি পৌঁছাতে পারবেন না, আপনাকে সুদেই আপনার টাকা বেরিয়ে যাবে। সুদ শোধ করতে করতে আপনার জীবনটা পেরিয়ে যাবে, আপনি আসল টাকা আপনি শোধ করতে পারবেন না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে এই যে হার্ড লাইন রয়েছে, এই যে হার্ড লাইন আর এই যে ব্রেন লাইন, এই শিরোরেখা এবং এই হৃদয় রেখা, এই দুটোর মধ্যে যত গ্যাপ কম হবে, দেখুন এই যে গ্যাপটা আছে আরও কম হবে, আরও কম হবে, এই কমটা হলে কি হবে, বাড়িতে দেখবেন একটা কোনো জিনিস খারাপ হচ্ছে, সেটাই বারবার খারাপ হচ্ছে এবং সেটাকে সারাতে গিয়ে আপনার টাকা ই হচ্ছে। সাপোজ আপনার ল্যাপটপ আছে, ল্যাপটপটা আজকে কোনো কারণে ড্যামেজ হলো, আপনি অনেকগুলো টাকা দিয়ে সারালেন, আবার দেখা যাবে দশ বারো দিন পর বা এক মাস পরে আবার ল্যাপটপে অন্য কোনো ব্যাপার হলো, আপনাকে আবার খরচা করতে হচ্ছে ল্যাপটপের পিছনে। তো এরকম পার্টিকুলার ইলেকট্রনিক্সের পিছনে আপনাকে ওই খরচাতেই আপনার কিন্তু টাকাগুলো বেরিয়ে যাচ্ছে। চার নম্বর পয়েন্ট বলছি যে এই যে হাত দেখানোর স্টাইলটা দেখুন, এখানে হাতটা আমি এই জন্যই চুজ করেছি এই হাতটাকে। এখানে আঙুলগুলো দেখুন, আঙুলগুলোর মধ্যে কোনো মানে গ্যাপ নেই। যখন একটা মানুষ যখন হাত দেখায়, হাত দেখানোর অনেক রকম স্টাইল হতে পারে।
জোড়া, হ্যাঁ
এই আঙুল একদম গ্যাপ না করে অনেকে দেখায়, অনেকে হাত ছেড়ে দেখায়। তো যারা আঙুল এইভাবে হাত দেখানোর সময় এটা অসচেতন অসচেতনভাবেই করে ফেলে আর কি, হাত আঙুলগুলোকে মানে একের সাথে একটা জড়িয়ে আর কি দেখায় আর কি। তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে তার কিন্তু প্রচুর বাড়িতে চিকিৎসাজনিত কারণে, মানে প্রচুর রোগের চিকিৎসা করানোর কারণে প্রচুর টাকা বেরোবে, মানে এমনভাবে টাকা বেরোবে চিকিৎসার কারণে যে তিনি মানে সর্বশান্ত হয়ে যাবে। তো এইগুলো কিন্তু আমরা দেখুন হাতের কতগুলো মুভমেন্ট থেকেই আমরা কিন্তু জানতে পারি। তো এবার কথা হচ্ছে যে এগুলো তো আমরা জানলাম, তো এগুলোর প্রতিকার কী? তো আমি একটা জিনিস বলছিলাম, যেটা আমি বলছিলাম যে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মতো অনেকটা, সেটা হচ্ছে যে ধরুন আমরা একজন কারোর টাকা বেরিয়ে যাচ্ছে, কোনো কারণে টাকা বেরিয়ে যাচ্ছে বা টাকা ইয়ে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমার কাছে কোনো ক্লায়েন্ট এলো, তো আমি তখন কি বলবো যে কি দেখবো, তার বিভিন্ন কারণ দেখছি আমি। তো সেক্ষেত্রে আমি দেখছি যে যখন তার প্রতিকারের বিষয় আসছে, যে আমি হয়তো দশমহাবিদ্যার কোনো প্রতিকার আমি ইয়ে করছি, যে কোনো দেবীকে ধরে করবো। এবার দশমী মহাবিদ্যার আপনার দেবীরা জানেন যে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, কমলা এরকম রয়েছে। এবার আপনার ক্ষেত্রে কোন দেবীর মানে অর্চনা করে বা পুজো করে আপনার জায়গাটা ঠিক করবে, এইটা কিন্তু জানাটা খুব দরকার। এইটা যদি না জানা যায়, ধরুন আপনার ক্ষেত্রে আমি কালীর উপাস মানে উপাসনা করে আমি প্রতিকারটা করবো ঠিক করলাম, আমাকে জানতে হবে যে আপনার ক্ষেত্রে ওই পার্টিকুলার ওই দেবীর উপাসনা করে কাজটা করলে আপনার রেমেডি হবে। আপনার জায়গায় রাম বা শ্যাম এলো, একই প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু আমি ষোড়শী বা ত্রিপুরেশ্বরী অ্যাপ্লাই করে কিন্তু আমি কিন্তু প্রতিকারটা করলাম। তো এক একজনের এক একটা যে ধাত থাকে, হাতের গঠন হোক, ছকের জায়গা হোক, সেই জায়গাটা দেখে কিন্তু একই লক্ষণ, কিন্তু প্রতিকারের উপায়গুলো আলাদা আলাদা। এইভাবে আমাদের প্রতিকারটা করতে হয়।
মানে এই নয় যে মানে আমার ক্ষেত্রে যে দেব দেবীতা দেবী বা দেবতা আসে আপনার ক্ষেত্রে তাই হবে বা ওর ক্ষেত্রে তাই হবে, তা নয়।
হ্যাঁ, মানে একদমই, মানে আপনার একই রোগ, আপনার আপনি একই ফিল করছেন না, আপনি একই সিমটম, আমার একই সিমটম, কিন্তু একই সোর্স থেকে আমি কিন্তু রেমেডিটা করবো না।
হুম,
এই জানাটা কিন্তু খুব দরকার।
একদম।